Guys, welcome back to my channel Karabi's passion. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শশা দিয়ে মুড়ি তো আশা করি সবাই খেয়েছো, কিন্তু শশা কি কখনো রান্না করে খেয়েছো? তাই আমি আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, যেটার নাম শশা বেগুনের ঝাল। তো চলো আর বেশি বকবক না করে আমরা চলে যাই সোজা আমাদের কিচেনে। Let's go.
আমরা আমাদের কিচেনে চলে এসেছি। সবার প্রথমে শুকনো খোলায় কাসুরি মেথিটা একটু নেড়ে নেব। কাসুরি মেথিটাকে শুকনো খোলায় কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি একটা পাত্রে ঢেলে রেখেছি। এরপরে চলে যাব আমাদের নেক্সট স্টেপে। কড়াইয়ে আমি দুপলা সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং সেটাকে গরম করতে দিয়েছি। আর এদিকে দেখুন, বেগুনগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে সেটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এই নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো আমি এক এক করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো, তারপর ফিরে আসছি। যতক্ষণ ওদিকে বেগুন ভাজাটা হচ্ছে ততক্ষণ এদিকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য মিক্সার গ্রাইন্ডারে সবার প্রথমে নিয়ে নেব কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা নেয়ার পর তাতে নিয়ে নেব এক ইঞ্চি কেটে রাখা আদা। তারপরে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপরে নিয়ে নিচ্ছি একটা ছোট শশাকে আমি চার ভাগ করে কেটে রেখেছি সেই শশাটা। তারপর নিয়ে নেব দেখুন একটা একটা বলবো না, এক ইঞ্চি গাজরকে আমি এইভাবে লম্বা লম্বা চারটে পিস করে রেখেছি, সেই গাজরটা নিয়ে নিলাম। আর সঙ্গে দিয়ে দেব একটা গোটা টমেটো।
সব ইনগ্রিডিয়েন্টগুলোকে নিয়ে একটা সুন্দর করে পেস্ট তৈরি করে নেব, তারপর ফিরে আসছি। দেখুন আমাদের পেস্ট একদম রেডি হয়ে গেছে। আর এদিকে আমাদের বেগুন ভাজাও রেডি। তাই সবার প্রথমে ভেজে নেওয়া বেগুনগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বেগুনটা তুলে নেওয়ার পর ওই তেলটাতেই দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। গরম তেলে কালো জিরেটা দেওয়ার পর এক মিনিট মতো ওয়েট করে এতে আমি অ্যাড করে নিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। পেস্টটা অ্যাড করে দেওয়ার পরে এতে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি, সামান্য হলুদ এবং সামান্য জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে এইভাবে ব্যাটারটার সঙ্গে মিক্সড করে নেব।
দেখুন, যেহেতু এটা একটা পেস্ট, সেই জন্য পেস্টটা দেওয়ার পর কিন্তু যাতে কড়াইয়ে লেগে না যায় সবসময় এইভাবে নাড়তে হবে। আর নেড়ে নেড়ে এইভাবে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ফিরে আসছি। আচ্ছা হ্যাঁ, একটা কথা বলে দিই, কষানো মানে আপনারা কি করে বুঝবেন বলুন তো যে কখন কষানোটা আমার কমপ্লিট হয়ে গেল? যখন দেখবেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। যেমন এখন আমার মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছিল বলে আমি জলটা অ্যাড করে নিলাম।
দেখুন, জলটা দেওয়ার পর যখন এইভাবে ফুটে উঠবে তখন আমরা এক এক করে অ্যাড করে দেব ভেজে রাখা বেগুনগুলো। এবার বেগুন ভাজাগুলো সব অ্যাড করে দেওয়ার পরে আপনার যদি মনে হয় গ্রেভিটা একটু কম হচ্ছে, সেক্ষেত্রে আরও একটু সামান্য জল অ্যাড করতে পারেন, কিন্তু সেটা গরম জল অ্যাড করবেন।
বেগুন ভাজাটা অ্যাড করে দেওয়ার পর আরেকবার করে বেগুনগুলোকে আমি উল্টে দেব, যাতে গ্রেভিটা বেগুনে খুব ভালো করে ঢুকে যায়। এবং তারপরে আমরা আমাদের চলে এসেছি লাস্ট স্টেপে, যেখানে দেখুন যে রোস্ট করে কাসুরি মেথিটা রেখেছিলাম সেটা আমি ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবার কাসুরি মেথিটা ছড়িয়ে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব আর তারপরে একবার নেড়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের শশা বেগুনের ঝাল একদম রেডি। দেখুন, আমি আমাদের রেসিপি শশা বেগুনের ঝালকে সুন্দর করে সার্ভ করে নিয়েছি কিছু ধনে পাতা আর গন্ধরাজ লেবু গ্রেট করে। সো ফর now tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।